খাদ্দামাদের জন্য দরকারি গালফ আরবি সহজে শেখো, কাজে লাগাও। ইনতি জাদিদা, তুমি নতুন? নাম আনা জাদিদা, হ্যাঁ আমি নতুন। তাআরিফিন শুগুল আল বেইত, তুমি ঘরের কাজ জানো? শোয় শোয় তাআল্লাম, ধীরে ধীরে শিখেছি। লাজিম তাহসিন বদরি, তোমাকে ভোরে উঠতে হবে। লা তালমেসিন শাই বিনা ইজন, অনুমতি ছাড়া কিছু ছুবে না। ইজামা ফাহামতি গুল্লি, যদি না বুঝো আমাকে বলো। ইনশাআল্লাহ আস্তাগিল জেন, ইনশাআল্লাহ আমি ভালোভাবে কাজ করব। হাল তাবিন আনাদিফ আল গুরফা, আপনি কি চান আমি ঘরটা পরিষ্কার করি? আইওয়া আলহিন, হ্যাঁ এখনই করো। ওয়েন আল মাকনাসা, ঝাড়ু কোথায়? হিনাক ফিল মজলিস, ওটা মজলিসে আছে। খালাস আসাবুন মাফি মজিদ, সাবান শেষ, আর কিছু নেই। বাদিন বানিশতারি, পরে কিনে আনবো। আনা নৌম হোনা, আমি কি এখানে ঘুমাবো? লা ফি মাকান ফোক, না উপরে জায়গা আছে। শুদ্ধ আরবি ভাষা শিখুন, নিজেকে গড়ে তুলুন।